বিস্মিল্লা ইউর রহেমান রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে সদ্যাহালিল্লা হিমা ফিসামা ওয়া থিম হু অ নাজিজ ওল হাকিম আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময় لهُ مُلْكُ السَّمَاوَاتِ অম يُحْيِي وَيُمِيتُ وَهُوَ عَلَى كُلِّ আকাশ মণ্ডলিও পৃথিবীর সর্বময় কর্তৃত্ব তাহারি তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. تني تني أنتو، تني هو الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش. يعلم ما يلج في الارض وما يخرج منها وما ينزل من السماء وما يعرج فيها وهو معكم اينما كنتم والله بما تعملون بصير. <applause> আর সে সমাসীন হইয়াছেন তিনি জানেন যাহা কিছু ভূমিতে প্রবেশ করে ও যাহা কিছু উহা হইতে বাহির হয় এবং আকাশ হইতে যাহা কিছু নামে ও আকাশে যাহা কিছু উত্থিত হয় তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন তোমরা যাহা কিছু করো আল্লাহ তাহা দেখেন হুমুল কুস নাচি আল্লম ও ইন আল্লাহিত আকাশ মন্ডলীয় পৃথিবীর সর্বময় কর্তৃত্ব তাহারি এবং আল্লাহরি দিকে সমস্ত বিষয় প্রত্যাবর্তিত হইবে তিনি রাত্রিকে প্রবেশ করান দিবসে এবং দিবসকে প্রবেশ করান রাত্রিতে এবং তিনি অন্তর্জামী। آمنوا بالله ورسوله وأنفقوا مما جعلكم مستخلفين فيه فالذين آمنوا منكم وأنفقوا لهم أجر كبير تمرا الله وتا رسوله إيمانا আল্লাহ তোমাদেরকে যাহা কিছুর উত্তরাধিকারী করিয়াছেন তা হইতে ব্যয় করো তোমাদের মধ্যে যাহারা ঈমান আনে ও ব্যয় করে তাহাদের জন্য আছে মহাপুরুষ্কার ও মল কুম্লা তু মিনু ন বিল্লা হিমসোল কুম্লি তু মিনু বে র বেকুম অকদে আ খদ মিফকুম ইং কুম তুম্ তোমাদের কি হইল যে তোমরা আল্লাতে ইমান আনো না অথচ রাসুল তোমাদেরকে তোমাদের প্রতিপালকের প্রতি ইমান আনিতে আহ্বান করিতেছে এবং আল্লাহ তোমাদের নিকট হইতে অঙ্গীকার গ্রহণ করিয়াছেন যদি তোমরা বিশ্বাসী হও هو الذي ينزل على عبده آيات بينات ليخرجكم من الظلمات إلى النور وإن الله بكم لرؤوف رحيم آيات <applause> يعني وما لكم الا تنفقوا في سبيل الله ولله ميراث السماوات والارض لا يستوي منكم من انفق من قبل الفتح وقاتل

তোমাদের মধ্যে যাহারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করিয়াছে ও যুদ্ধ করিয়াছে তাহারা এবং পরবর্তীরা সমান নয় তাহারা মর্যাদায় শ্রেষ্ঠ উহাদের অপেক্ষা যাহারা পরবর্তীকালে ব্যয় করিয়াছে ও যুদ্ধ করিয়াছে তবে আল্লাহ উভয়ের কল্যাণের প্রতিশ্রুতি দিয়াছেন তোমরা যাহা করো আল্লাহ তাহা সবিশেষ অবহিত মেল্দিয়ো করিবোল্লা হ্যাঁ করবন হ্যাঁস না ফে ইউ দাই ফে হো কি আছে যে আল্লাহকে দিবে উত্তম ঋণ তাহলে তিনি বহুগুণে ইহাকে বৃদ্ধি করিবেন তার জন্য এবং তার জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم بين أيديهم وبأيمانهم بشراكم اليوم بشراكم اليوم جنات تجري من تحتها الأنهار خالدين فيها ۖ সেদিন তুমি দেখিবে মুমিন নরনারীগণকে তাহাদের সমুক ভাগে ও দক্ষিণ পাশে তাহাদের জ্যোতি ছুটিতে থাকিবে বলা হইবে আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের যাহার পাদদেশে নদী প্রবাহিত সেখানে তোমরা স্থায়ী হইবে ইহাই মহা সাফল্য يوم يقول المنافقون والمنافقات للذين امنوا انظرونا نقتبس من نوركم قيل ارجعوا وراءكم فالتمسوا نورا فضرب بينهم بسور له باب فَضُرِبَ بَيْنَهُم بِسُورٍ لَهُ بَابٌ بَاطِنُهُ فِيهِ الرَّحْمَةُ وَظَاهِرُهُ مِنْ قِبَلِهِ الْعَذَابِ সেদিন মুনাফিক পুরুষ ও মুনাফিক নারীরা মুমিনদেরকে বলিবে তোমরা আমাদের জন্য একটু থামো যাহাতে আমরা তোমাদের জ্যোতির কিছু গ্রহণ করিতে পারি বলা হইবে তোমরা তোমাদের পিছনে ফিরিয়া যাও ও আলোর সন্ধান কর অতঃপর উভয়ের মাঝামাঝি স্থাপিত হইবে একটি প্রাচীর যাহাতে একটি দরজা থাকিবে উহার অভ্যন্তরে থাকিবে রহমত ও বহির্ভাগে থাকিবে শাস্তি ইউ নাহুম এলেম নাখুম ম্যাখুম কলুম বেলা থুম وَلَكِنَّكُمْ فَتَنْتُمْ أَنفُسَكُمْ وَتَرَبَّصْتُمْ وَارْتَبَتُمْ وَغَرَّتْكُمُ الْأَمَانِيُّ حَتَّى جَاءَ أَمْرُ اللَّهِ وَغَرَّكُمْ بِاللَّهِ الْغَرُورِ منافق را مومندر كداكيا جِجَّشَا كُرِيبَي أَمْرَا كِي تُمَادَ شَنْگِي چِلَامْنَا؟ তাহারা বলিবে হ্যাঁ কিন্তু তোমরা নিজেরাই তো নিজেদেরকে বিপদগ্রস্ত করিয়াছ তোমরা প্রতীক্ষা করিয়াছিলে সন্দেহ পোষণ করিয়াছিলে এবং অলিক আকাঙ্ক্ষা তোমাদেরকে মহাচ্ছন্ন করিয়া রাখিয়াছিল অবশেষে আল্লাহর হুকুম আসিল আর মহা তোমাদেরকে প্রতারিত করিয়াছিল আল্লাহ সম্পর্কে

الم يان للذين امنوا ان تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق

এবং পূর্বে যাহাদেরকে কিতাব দেওয়া হইয়াছিল তাহাদের মতো যেন উহারা না হয় বহুকাল অতিক্রান্ত হইয়া গেলে যাহাদের অন্তকরণ কঠিন হইয়া পড়িয়াছিল উহাদের অধিকাংশই সত্য ত্যাগে ইমু জানিয়া রাখো আল্লাহ ধরিত্রীকে উহার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন আমি নিদর্শনগুলি তোমাদের জন্য বিশদভাবে ব্যক্ত করিয়াছি যাহাতে তোমরা বুঝিতে পারো

والذين <applause> <متحدث> <applause> <applause> امنوا بالله ورسله اولئك هم الصديقون والشهداء عند ربهم لهم اجرهم ونورهم ওয়াল্লাদিনা কাফিয়াত ওনা ই ক্যান অফ হ্যাবুল জাহি যারা আল্লাহ ও তাঁহার রাসূলে ইমান আনে তাহারাই তাহাদের প্রতি ভালোকর সিদ্দিক ও শহীদ তাদের জন্য রয়েছে তাদের প্রাপ্য পুরস্কার ও জ্যোতি এবং যারা কুফ্রি করিয়াছে ও আমার নিদর্শন অস্বীকার করিয়াছে جهنم الودباشي. اعلموا انما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد. كمثل غيث اعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الاخره عذاب شديد ومغفره من الله ورضوان তোমরা জানিয়া রাখো পার্থিব জীবন্ত ক্রীড়া কৌতুক জাঁকজমক পারস্পরিক শ্লাঘা ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছু নয় উহার উপমা বৃষ্টি যদ্বারা উৎপন্ন শস্য সম্বার কৃষকদেরকে চমকৃত করে অতঃপর উহা শুকাইয়া যায় ফলে তুমি উহা পিতবর্ণ দেখিতে পাও অবশেষে উহা খড়কুটায় পরিণত হয় পরকালে রহিয়াছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি পার্থিব জীবন প্রতারণার সামগ্রী ব্যতীত কিছুই নয় سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها كعرض السماء والأرض ও আই দ্য থ লীল জিন অমনু বিল্লা হিঁ অ রসুলি ল লিকা সবলুল্লা হিউ তিমেয়ী তোমরা অগ্রণী হও তোমাদের প্রতিপালকের ক্ষমা ও সেই জান্নাত লাভের প্রয়াসে যা প্রশস্ততায় আকাশ ও পৃথিবীর মতো যা প্রস্তুত করা হয়েছে তাহাদের জন্য যারা আল্লাহ ও তার রাসূল গনি ঈমান আনে ইয়া আল্লাহর অনুগ্রহ যা কি ইচ্ছা তিনি দান করেন আল্লাহ মহা অনুগ্রহশীল মা আসাব মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয় আসে আমি উহা সংগঠিত করিবার পূর্বেই উহা লিপিবদ্ধ থাকে আল্লাহর পক্ষে ইহা খুবই সহজ লিকাইলাটা সাঁওয়ালা মাফা তা কুম্ওয়ালাটা শ্রহ বিমা আটা কুম ওল্লাহু লায়ো হেমু কুল্লা মুখতালিয়া সাহো ইহা এই জন্য যে তোমরা যা হারাইয়াছ তাতে যেন তোমরা বিমর্শ না হও এবং যাহা তিনি তোমাদেরকে দিয়েছেন তাহার জন্য হর্ষৎফুল্ল না হও আল্লাহ পছন্দ করেন না উদ্ধত ও অহংকারীদেরকে আল্লাহ ইনয়া বে খাল ও না আয়া মরুনাইয়া ও আল্লাহ ফা ইন আল্লাহ হা হো যারা কারপণ্য করে ও মানুষকে কার্পণ্যের নির্দেশ দেয় এবং যে মুখ ফিরাইয়া নেয় الله تو عباب مكتو. پشن لقد ارسلنا رسلنا بالبينات وانزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس، فيه بأس شديد ومنافع للناس، وليعلم الله من ينصره ورسله بالغيب নিশ্চয় আমি আমার রাসূলগণকে প্রেরণ করিয়াছি স্পষ্ট প্রমাণসহ এবং তাহাদের সঙ্গে দিয়েছি কিতাব ও ন্যায় নীতি যাহাতে মানুষ সুবিচার প্রতিষ্ঠা করে আমি লৌহ ও দিয়াছি যাহাতে রহিয়াছে প্রচণ্ড শক্তি ও রহিয়াছে মানুষের জন্য বহুবিধ কল্যাণ ইহা এই জন্য যে আল্লাহ প্রকাশ করিয়া দেন কে প্রত্যক্ষ না করিয়াও তাঁকে ও তাঁর রাসূলগণকে সাহায্য করে অবশ্যই আল্লাহ শক্তিমান পরাক্রমশালী ওয়া কদ অরুসল্নু হ্যাঁউ ওয়ায়ব র হিম অজা আল্না ফিলুল্লিয়াটিহিমন বোয়ত অলকিতা ফমিন মুহতাদ ও আমি নুহ এবং ইব্রাহিমকে রাসুল রূপে প্রেরণ করিয়াছিলাম এবং আমি তাহাদের বংশধর্গণের জন্য স্থির করিয়াছিলাম নবুয়াত ও কিতাব কিন্তু উহাদের অল্পই সৎপথ অবলম্বন করিয়াছিল এবং অধিকাংশই ছিল সত্য ত্যাগী بِرُسُلِنَا وَقَفَّيْنَا بِعِيسَى ابْنِ مَرْيَمَ وَآتَيْنَاهُ الْإِنْجِيلَ وَآتَيْنَاهُ الْإِنْجِيلَ وَجَعَلْنَا فِي قُلُوبِ الَّذِينَ اتَّبَعُوهُ رَأْفَةً وَرَحْمَةً وَرَهْبَانِيَّةً ابْتَدَعُوهَا ورهبانيه ابتدعوها ما كتبناها عليهم ما كتبناها عليهم إلا ابتغاء رضوان الله فما رعوها حق رعايتها فآتينا الذين آمنوا منهم أجرهم অতঃপর আমি তাহাদের পশ্চাতে অনুগামী করিয়াছিলাম আমার রাসুলগণকে এবং অনুগামী করিয়াছিলাম মারিয়াম তনয় ইসাকে আর তাহাকে দিয়াছিলাম ইঞ্জিল এবং তাহার অনুসারীদের অন্তরে দিয়াছিলাম করুণা ও দয়া আর সন্ন্যাসবাদ ইহা তো উহারা নিজেরাই আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য প্রবর্তন করিয়াছিল আমি উহাদেরকে ইহার বিধান দেই নাই অথচ ইয়াও উহারা যথাযথভাবে পালন করে নাই উহাদের মধ্যে যারা ঈমান আনিয়াছিল উহাদেরকে আমি দিয়েছিলাম পুরস্কার এবং উহাদের অধিকাংশই সত্য ত্যাগী ইয়া আইহা আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া আমিনু বিরাসূলিহি ইয়াতিকুম কিফলাইন ইয়ো তিকুম কে ফ্লেনে মেরুলাহ মেতিহি ওয়াজাল্লাকুম নোরং তন শোনবিহী ওয়া ফিরলকুম ওল্লাহ ফোরল্লা হেম হে মোমিনগণ আল্লাহকে ভয় করো এবং তাঁহার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো তিনি তাঁহার অনুগ্রহে তোমাদেরকে দিবেন দ্বিগুণ পুরস্কার এবং তিনি তোমাদেরকে দিবেন আলো যাহার সাহায্যের তোমরা চলিবে এবং তিনি তোমাদেরকে ক্ষমা করিবেন। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু লি আল্লায়ে আলাম আহলুল কিটা বি আল্লায়া কদিরু আলা সেই ইনমিউ ফব নিল্লাহিওয়া আননাল ফবলা বিয়ে দিল্লা। ইয়া এই জন্য যে কিতাবীগণ যেন জানিতে পারে আল্লাহর সামান্যতম অনুগ্রহের উপরও উয়েদের কোনো অধিকার নাই অনুগ্রহ আল্লাহরই ইতিহারে যাহাকে ইচ্ছা তাহাকে তিনি তাহা দান করেন আল্লাহ মহা অনুগ্রহশীল